আল্লাহ কোরআনে পাকে ঈমানের সংজ্ঞা দিয়েছেন। আমরা সবাই ঈমানদার হতে চাই কি চাই না? চাই কি চাই না? শুধু মুসলমান হলে হবে? মুসলমান এক জিনিস, ঈমানদার, কথা বুঝতেছেন? মুসলমান কিন্তু এজিদও ছিল, ঠিক কিনা? ছিল না? এজিদ কোরআন পড়েছে, এজিদ আসরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়ে পড়ে আওলাদ রসুলের বুকে বসে আওলাদ রসুলকে শহীদ করেছে। আওলাদ রসুলকে নয়, আমার আল্লাহ বলেন সেদিন আমার ইমাম হুসাইন নয়, সমগ্র ইসলামকে এজিদ সেদিন শহীদ করে দিয়েছিল আমার আওলাদ রসুলকে শাহাদতের মাধ্যমে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ বলেন আমি আমার ইসলামকে, আমার আওলাদ রসুলকে ক্ষণিকের জন্য তারা কতল করেছে, কিন্তু আমার ইমাম হুসাইনের শাহাদতের মাধ্যমে আমি ইসলামকে সমস্ত বিশ্বব্যাপী জিন্দা করে দিয়েছি। আমার ইমাম হুসাইন নিজের রক্ত দিয়ে সমস্ত ইসলামকে জিন্দা করে দিয়েছেন, ঠিক কিনা? তাইলে এখানে ইমানদার মোমেন হচ্ছে আওলাদ রসুল ইমাম হুসাইন, আর মুসলমান হচ্ছে এজিদ, ঠিক কিনা? তাইলে শুধু মুসলমান হলে হবে? আমাদেরকে কি হতে হবে? আর একটু জোরে কি হতে হবে? এবার ইমানদারের সংজ্ঞা আল্লাহ দিচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। বান্দারা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা শুধু মুসলমান হলে হবে না, আমি আল্লাহর ইমানদার হতে হবে, পরিপূর্ণ ইমানদার হতে হবে। আল্লাহ পরিপূর্ণ ইমানদার হতে হলে আমাদের কি করতে হবে? আল্লাহ বলে দিচ্ছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন ইমানদার হচ্ছে তারা, আল্লাযীনা, যারা, আমানু, ঈমান আনে পরিপূর্ণভাবে, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপর। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদার কার উপর ঈমান আনলে ইমানদার হবে? আল্লাহ এবং তার রাসূলের উপর, ঠিক কিনা? শুধুমাত্র আল্লাহর উপর, শুধুমাত্র আল্লাহর উপর। আল্লাহ কি বলছেন? বিল্লাহি, কথা খেয়াল করবেন, বিল্লাহি ওয়া রাসূলিহি, ঠিক না বে ঠিক? তাইলে শুধুমাত্র বিল্লাহি হলে হবে? বিল্লাহি হলে হবে? শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ হলে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করলে হবে? আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগবে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?
এখন আমরা আল্লাহর বান্দা, আল্লাহর উপর ঈমান আনলাম। নামাজ পড়ি না? পড়ি কি পড়ি না? আওয়াজে মনে হচ্ছে সবাই পড়ে না। পড়েন? পড়েন? সারা যাবে? দেখে একটু দুই হাত তুলে আজকে আওলাদের রাসূলকে দেখাইয়ে বলেন তো, আমরা পঞ্জেগানা নামাজ চাই কি চাই না? চাই কি চাই না? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সমাজে ঘরে প্রতিষ্ঠা করতে চাই কি চাই না? আমরা রমজান মাসের 30টা রোজা উম্মতে মুহাম্মাদি হিসেবে সমাজে ঘরে প্রতিষ্ঠা করতে চাই কি চাই না? আমরা জীবনে একবার হলেও মক্কা মদিনায় হাজিরা দিতে চাই কি চাই না? আল্লাহ সবার হাতকে কবুল করুন। তাহলে নামাজ আমরা পড়ি, ঠিক কিনা? কার জন্য? কার জন্য? রোজা আমরা রাখি কার জন্য? জীবনে আল্লাহ একবার হলেও হজ্জে বাইতুল্লাহর তৌফিক দিলে আল্লাহর ঘর দেখার আশা করি, ঠিক কিনা? কার জন্য? তাহলে এসব কিছু আল্লাহর ঈমান, আল্লাহর হক, ঠিক না? তাহলে বিল্লাহি সেটা আমরা মানলাম, লা ইলাহা ইল্লাল্লাহ আমরা মানলাম। এবার আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা? বিল্লাহি ওয়া রাসূলিহি, আমার রাসূলের উপর ঈমান। বাবারা, আমি আপনাদের কাছে জানতে চাই রাসূলের ঈমানটা কি? রসুলের ঈমান তো সবার আছে, আছে না? আছে না নাই? কলেমা আমরা সবাই পড়ি, পড়ি কি পড়ি না? এই যে আজকে আপনারা ব্যাপারী পাড়া যুব সমাজ আমার নবীর মিলাদের জন্য এত সুন্দর করে প্যান্ডেল করেছেন, এত সুন্দর সাজসজ্জা করেছেন, এত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছেন, কার জন্য? আমার নবীর জন্য। কার জন্য? কার জন্য? আর ভয় লাগে? আর একটু জোরে, কার জন্য? আমার নবীকে ভালোবাসি বলেই তো আমরা মিলাদুন নবী করি, ঠিক না বে ঠিক? তাহলে মিলাদুন নবী কারা করে? যারা নবীকে ভালোবাসে, ঠিক কি না? এখন আমাদের মুসলমানদের মধ্যে খেয়াল করবেন, অনেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, কিন্তু qwran_sunnah-র মধ্যে তারা মিলাদুন নবী খুঁজে পায় না। আছে না নাই? আছে না নাই? আজকে আমার নবীর জুলুসকে জুলুসে টুলুসে কুলুসে বলে আমার নবীর জুলুসকে ব্যঙ্গ করে ইউটিউবে ভিডিও আপনারা দেখেছেন কি দেখেন নাই? দেখেছেন? আমার নবীর পবিত্র জশ্নে জুলুসকে আজকে দুর্গা পূজার সাথে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের তাদের অনুষ্ঠানের সাথে আমার নবীর মিলাদুন নবীকেও তুলনা করা হচ্ছে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাইলে তারাও কিন্তু মুসলমান। তারা কি? তাদের মুখে দাড়ি আছে না? মাথায় টুপি আছে না? মাথায় পাগড়ি আছে না? গায়ে জুব্বা আছে না? তা আল্লাহ বলেছেন, বান্দারা আমার নবীর উপর পরিপূর্ণ ঈমান আনো। আজকে যারা নবীর কলেমা পড়ে কিন্তু আমার নবীকে ভালোবেসে আমার নবীর মিলাদুন নবী করে না, আমরা কি তাদেরকে মুমিন ঈমানদার মনে করতে পারি?
মনে করতে পারি? আপনি যদি নবীকে ভালোবাসেন, নবীর ঈদে মিলাদুন নবী নিয়ে আপনার কোনো প্রশ্ন আসবে? প্রশ্ন আসবে? উত্তর দিয়ে দিয়েছেন কে? ফতোয়া দিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বান্দারা, আমার নবীকে আমি সমগ্র সৃষ্টির রহমতের খনি বানিয়ে তোমাদের জন্য মানব সুরতে পাঠিয়ে দিয়েছি। তাইলে রহমত যদি পাই, বান্দার মনে, উম্মতের মনে আনন্দ আসবে না দুঃখ আসবে? আর একটু জোরে বলতে হবে। মনে করেন আপনাদের এখানে অনেকে নিঃসন্তান আছে, সন্তান হচ্ছে না। মাইজভান্ডার দরবার শরীফে যেতে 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 হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের উসিলায় অনেক বছর পরে আল্লাহ তাকে একটা সন্তান দিয়েছেন। এরকম আছে না অনেকে? আছে না নাই? আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? সেদিকে আমি পরে যাব, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যখন সে নিঃসন্তান দম্পতির ঘরে একটা সন্তান আসে, মা বাবার মন কি তখন আনন্দ হয় না বেজার হয়? কি হয়? অনেকে বেকার ভাইয়েরা আছেন, চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিছুই হচ্ছে না, বিদেশে লাইন দিয়েছেন, বিদেশ যাওয়া হচ্ছে না। এখন একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, 5 বছর, 10 বছর পরে একদিন আপনার একটা ভালো কোম্পানির মধ্যে চাকরির খবর চলে এসেছে, আপনার মনটা আনন্দিত হবে না বেজার হবে? কি হবে? এখন এই চাকরি, ব্যবসা, বাণিজ্য পেয়ে আপনার মন খুশি হয়। আপনার সন্তান নাই, নিঃসন্তান, একটা সন্তান আল্লাহর পক্ষ থেকে পেয়ে আপনার অন্তরটা খুশি হয়। কিন্তু আমার নবী, আপনার নবী, কামলিওয়ালা নবী, যে নবীকে না বানাইলে আল্লাহ আজকে আপনাকেও বানাতো না, আমাকেও বানাতো না। আল্লাহ বলেন কুল কায়নাতের কিছুই আমি বানাইতাম না। সুবহানাল্লাহ। সে নবীকে পেয়ে আপনার আমার মনে আনন্দ আসবে না দুঃখ আসবে? আর একটু জোরে, কি আসবে? কি আসবে? এই আনন্দের নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এখন আমাদের সমাজে অনেক উলামায়ে কেরামগণ নামাজ পড়ে, রোজা রাখে, আমার নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, কিন্তু আমার নবীকে অন্তর থেকে ভালোবাসে না বলে আমার নবীর ঈদে মিলাদুন নবীকে তারা বেদাত মনে করে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এখন বেদাত সওয়াব মুস্তাহাব তাদের ভিতরে নয়, বেদাত সওয়াব মুস্তাহাব কোরআন শরীফের ভিতরে নয়, বেদাত সওয়াব মুস্তাহাব সব কিছু তাদের অন্তরের ভেতরে। কারণ তাদের অন্তরে আমার নবীর মোহাব্বত, আমার নবীর মোহাব্বত, আমার নবীর মোহাব্বত যাদের নাই, আমার আল্লাহ বলেন তাদের ঈমানও।
ঠিক কিনা? এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা? আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। শুধু আমি আল্লাহকে ভালোবাসলে হবে না, আমার নবীকে পরিপূর্ণ ভালোবাসতে হবে। তো যেই বান্দা আমার নবীকে পরিপূর্ণ ভালোবাসবে, সেই বান্দা কখনো মিলাদুন নবীর তবাররুককে কখনো পায়খানার সাথে তুলনা করতে পারবে? সেই বান্দা কখনো মিলাদুন নবীকে দুর্গা পূজার সাথে তুলনা করতে পারবে? সেই বান্দা কখনো আমার নবীকে নিজের মতো মানুষ মনে করতে পারবে? ঠিক কিনা? ঠিক কিনা? আছে, আছে না নাই? আমার নবীকে নিজেদের মতো সাধারণ মানুষ বলে আজকে মিলাদুন নবীকে বেদাত বলছে, ঠিক কিনা?